আমি আমার বক্তব্য এখানে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে ফটিকছড়ি পৌর সদরের রাজঘাট মাঠে আয়োজিত বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীর।
বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আমরা আপনাদের যে অবদান
ফটিকছড়ি পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন পৌর বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদ্য সাবেক সদস্য মোবারক হোসেন কাঞ্চন।
জেলার যুগ্ম আহ্বায়ক
পৌর বিএনপির সদস্য সচিব আবুল কালাম আজাদ ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মনসুর আলম চৌধুরীর যৌথ সঞ্চালনায় এতে দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য দেন।
সহযোদ্ধা জাতীয়তাবাদী দল ফটিকছড়ি পৌর বিভিন্ন ইউনিয়ন ফটিকছড়ি সম্মানিত প্রধান সম্মানিত।
সভাটি বিকালে শুরু হলেও দুপুরের পর থেকে খণ্ড খণ্ড মিছিল সহকারে উপজেলার আঠারোটি ইউনিয়ন ও দুটি পৌরসভা থেকে অসংখ্য নেতৃবৃন্দ মিছিল সহকারে যোগদান করেন। এই সময় নেতাকর্মীদের হাতে ধানের শীষ ছাড়াও দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীরের ছবি সংবলিত পেস্টুন দেখা যায়। মিছিলে মিছিলে প্রকম্পিত হয় ফটিকছড়ি পৌর সদর বিবিরহাট। ছাদখোলা গাড়িতে দাঁড়িয়ে ব্যান্ড পার্টি সহকারে সমাবেশে যোগ দেন সরওয়ার আলমগীর। এ সময় নেতাকর্মীরা করতালি দিয়ে তাদের দুঃসময়ের নেতা সরওয়ার আলমগীরকে স্বাগত জানান। পরে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সরওয়ার আলমগীর বলেন,
গত সতেরো বছর যেখানে প্রতিষ্ঠাতা বার্ষিকী দূরে থাক, আমাদেরকে রাস্তাও দাঁড়াইতে দেয় নাই ফ্যাসিস্ট হাসিনা সরকার। মুক্ত বাতাসে ফটিকছড়িতে এই বিশাল সমাবেশ করতে যাচ্ছি আমরা। আমরা শুধু এই সমাবেশ করতে যাচ্ছি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী হিসেবে। এইখানে অন্য কিছু নাই, এইখানে অন্য কিছু। বাংলাদেশ নির্বাচনের ঠেনেলে ঢুকে গিয়েছে, এমন কোন অপশক্তি নাই আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে ঠেকানোর জন্য। যারা নির্বাচনকে ভয় পায় তারাই নির্বাচনের বিরোধিতা করে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাত দলের সাথে গতকালকে মিটিং করেছেন। তাদের মিটিং এ বলেছেন, নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে। যারা ষড়যন্ত্র করবে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে পারবে না।